গুড ইভিনিং, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজ হলো শনিবার, এখন বাজে হলো 6:30। আর আমার সাজগোজ দেখে তোমরা বুঝতে পেরে গেছো, টাইটেল থাম্বনেল দেখে তো অলরেডি বুঝেই গেছো। হ্যাঁ, আজকে আমার বাড়িতে আমার বন্ধু বান্ধবরা আসছে, তো ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে। মানে বাড়িতে কেউ আসলে লোকজন আমার ভীষণ আনন্দ হয়, ভালো লাগে। আর সেটা যখন নিজের পছন্দের মানুষরা হয় তখন তো আরও বেশি ভালো লাগে। খুব ক্লোজ যখন কেউ হয় তখন সেটা দেখবে তাতে আনন্দ আরও বেশি থাকে। তো সেরকমই আজকে আমারও তাই। ও এখন ডিউটি থেকে ফেরেনি, রাস্তায় আছে বলে চলে আসে, তাড়াতাড়ি ফিরছে। স্বাভাবিক বন্ধু বান্ধবরা তাদের তো ফিরতে হবেই, তাড়াতাড়ি আসছে। আর আজকে কী কী রান্না করছি রাতে, তো সেটা তোমাদেরকে দেখাবো। বাড়িতেই বানিয়ে নিচ্ছি, সবসময় তো বাইরে থেকে কিনেই খাবাই। তো আজকে প্রোগ্রামটা হচ্ছে অ্যাকচুয়ালি নর্মাল। নর্মাল বলতে আগের শনিবারে সবার আসার কথা ছিল আমাদের বাড়িতে, বাট আগের শনিবার আমাদের এখানে শীতলা পূজা ছিল বলে সেটা ক্যান্সেল হয়ে যায়। সেদিনকে পুজো তো দিইনি, বাট নিরামিষ মানে পান্তা খেতে হয়। সেদিন ওরা এসে কী করতো আর ঢুকতে পারতো না গাড়ি নিয়ে, এখানে এখানে রাস্তা পুরো আটকে দিয়েছিল, তো চার চাকা ঢুকতো না। তো সেই কারণে আরও সব কথা ভেবে আগের শনিবারটা হয়নি। তো এই শনিবার দিন করা হচ্ছে, এই শনিবার দিন প্ল্যানটা হয়েছে। জাস্ট সব থেকে ভালো লাগে বিষয়টা কোথায় বলতো, যখন তুমি কাউকে বলবে যে একবার মানে আমার বাড়িতে যেও বা এসো, এই একটা কথা বলাতে, আর বিশেষ করে নিজের লোকদের কতবার বলতে হয় যে একবার বললেই মানে আমি জাস্ট সেদিন মানে যেদিনকে আমরা আইসক্রিম সেই বেরিয়েছিলাম, তোমরা দেখেছিলে মেলায় গেছিলাম, তো সেদিনকে হঠাৎ গল্প করতে করতেই বলা হয়েছিল যে আসিস বা এসো। তো মানে ওই একটা কথা বলাতেই কিন্তু ওরা সঙ্গে সঙ্গে বলেছিল ঠিক আছে নেক্সট স্যাটারডে যাচ্ছি আমরা। তো নেক্সট স্যাটারডে যেহেতু হয়নি, সেটা হচ্ছে আজকে, এই হলো ব্যাপার। তো এই যখন নিজের মানুষদের একবার বললেই হয়ে যায়, তো সেটা কিন্তু একটা আলাদাই মানে ভালো লাগা থাকে। তো তাহলে আর নিজেরা পরে বলে কেন, তাই না? তো ওটাই হলো কথা। তো যাই হোক, অনেক কথা বললাম, আমি ভীষণ ভীষণ খুশি আজকে ওরা আসছে। তোমাদেরকে দেখাই আগে আমি রান্নাঘরে গিয়ে, মানে সারাদিন সকাল থেকে অনেক কাজকর্ম করছিলাম, সবসময় বাইরে খাবার খাওয়ানো হয়। তো আমি ওকে বলেছিলাম যে আজকে আমি ঘরে রান্না করবো, কেন রান্না করতে আমার ভীষণ ভালো লাগে, আর রান্না করে খাওয়ানোর মধ্যে মজাটাই আলাদা। যেহেতু রান্না করতে ভালোবাসি আমি, আর খাওয়াতে বেশ ভালোবাসি। আমার ঘরে কোনো কাজ করতে ভালো লাগে না, বাট রান্না করতে খুব ভালো লাগে। কিন্তু একটু গরমকাল বলে কষ্ট হয়, বাট ঠিক আছে চলো, নিজের লোকের জন্য এগুলো করাই যায়, যাদেরকে ভালোবাসি তাদের জন্য তো এগুলো করতেই পারি। রান্নাঘরে যাই, সবে আমি টিভি চালিয়েছি, চালিয়ে বসেছি যতক্ষণ না ও আসছে। আর ও আসলে আমার আরও কাজ রয়েছে। তো তোমাদেরকে কি রান্নাঘরে একবার দেখিয়ে দিই যে কি রান্নাটা করেছি আমি আজকে। দাঁড়াও, ব্যাক ক্যামেরা করতে হবে, ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি কি রান্না করেছি। আর এই যে কালকে যে ফ্রিজ কভারটা কিনে নিয়ে এসেছিলাম, ওটা কিন্তু এখানে পরিয়ে দেওয়া হয়েছে। দেখো বেশ কিন্তু ভালো লাগে দেখতে না ফ্রিজ কভারটা। পকেটে কিছু রাখো, আমি রাখবো পরে। এখানে রয়েছে স্ন্যাক্সের জন্য আগের দিন যেটা করেছিলাম গ্রিন চিকেন টিক্কা, তোমরা দেখেছিলে, সেটা অল্প করেছিলাম। আগের দিন খেতে এত ভালো হয়েছিল, বললো ঠিক আছে আজকেও করো ওদের জন্য। এই দেখো অনেকটা বেশি ঘাটাচ্ছি না, এই সব মানে কিছুক্ষণ আগে ম্যারিনেট করে রাখলাম, তো আসলে গরম গরম কিন্তু এটা ভাজবো। খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এটা হলো এই ব্যাপার। আর রাতেরটা রাতে কিন্তু এখানে করেছি হলো হোয়াইট চিকেন। এটা আলাদা করে রেসিপি দেওয়া তোমাদেরকে কিছু নেই, তোমরা এর আগেও দেখেছো ব্লগে। তো এই হোয়াইট চিকেনটা পুরো এক গামলা হয়েছে, তো এটা রাতের জন্য। তার সাথে রুমাল রুটিটা ও কিনে নিয়ে আসবে। এটা হলো মোটামুটি মেনু।
আর এখন তো চা করার কিছু নেই, চাটা ওরা আসলে তখন গরম গরম করবো। তো থাক, এখন পরে চা করবো। আমি সব মানে বিকাল থেকে আজকে চা খাইনি, আজকে দুধ চাই খাবো বলে বিকাল থেকে কোনো কফি বা র চা কিছুই খাইনি। দেখো এইটুকুনি টাইম গেলাম, পুরো ঘেমে গেলাম। যাবে না, এখন 10টার মতো বাজে, 10টা 10:30, এখনো পর্যন্ত আমাদের বন্ধুরা আসেনি। তো আমরা এখন রাস্তায় ওয়েট করছি। আমাদের সব রান্না বান্না সব কাজ কমপ্লিট হয়ে গেছে আমার। তো বললো চলো হেঁটে আসি, ততক্ষণ ওরা আসুক। যাই ওখানে গাড়িও রাখতে হবে, সেজন্য আরও জায়গা দেখার জন্যই বেরিয়েছে, যদি কেউ সে গাড়ি রেখে দেয়। তো ওরা এখনও পৌঁছায়নি, আমরা তখন হাঁটি, আসলে চলে যাবো।
শেষমেশ কিন্তু ওরা এসে পৌঁছালো আমাদের বাড়িতে। সেদিন প্রায় 11টা ক্রস করে গেছিলো ওদের ঢুকতে ঢুকতে, কোথাও একটা গেছিলো সেই জন্য একটু লেট হয়েছে। যাই হোক, স্ন্যাক্স আর ডিনার টাইমটা কিন্তু একসাথেই হয়ে গেছিলো। আমি যে গ্রিন চিকেন টিক্কাটা বানিয়েছিলাম সেটা কিন্তু ওদের খেতে বেশ ভালো লেগেছিলো আর বলেছিলো খুব ভালো হয়েছে। দেখবে কারোর জন্য যদি কিছু বানানো হয় তার যদি খেতে ভালো লাগে সেটা কিন্তু একটা আলাদাই ভালো লাগার কাজ করে নিজেরও। তাই আমারও ওদের খুব ভালো লেগেছিলো বলে আমার বেশ ভালো লেগেছে জিনিসটা। তো যাই হোক, এখন সবাই মিলে গল্প করছি, গল্প করে রাত্রিও হতে যাচ্ছে, এদিকে কিন্তু ওরা বাড়ি ফিরবে, তাই ভাবলাম বেশি দেরি না করে একসাথে ডিনারটা একবার সেরে নেবো।
টাটা। এখন বাজে ঘড়িতে হলো 1:30। ওই যে ওরা চলে গেল, দেখতে পাচ্ছ স্ট্রেট রাস্তা দেখা যাচ্ছে। আর বাইরে ওয়েদারটা তোমার দেখাই একবার, দেখো গাছটা হাওয়া মানে এত হাওয়াতে গাছটা নড়ছে দেখো। আর এদিকে দেখো ওয়েদারটা এত সুন্দর, এত সুন্দর, আমার জামা উঠছে দেখে বুঝতে পারছো, খুব হাওয়া দিচ্ছে। আশা করি তোমাদের ভিডিওর মাধ্যমে আওয়াজটাও যাচ্ছে হাওয়ার। তো এইটুকুনি টাইম ভীষণ মজা করলাম। অনেকে আসতে পারেনি, যেহেতু আজকে হনুমান জয়ন্তী, তার জন্য সবার নিরামিষ বা পুজো আছে বাড়িতে, এর জন্য অনেকে আসতে পারেনি। তো যাই হোক, এখন 1:30 মতো বাজে, ওরাও চলে গেল। আমরা এখন ঘরে যাবো, গিয়ে একটু যেগুলো গোছানো গোছগাছ করে তারপর শুয়ে পড়বো। ব্লগটা
কোথায় গেছে? চলে গেছে।
হ্যাঁ স্বাভাবিক, এখন প্লেন রাস্তা হয়ে গেছে। ব্লগটা এখন এন্ড করবো না, কালকে সকালবেলা আগে আবার দেখা হবে। এখন বাড়ি যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে হাঁটি, বাট রাত্রি হয়েছে, হাঁটলে তো হবে না, কেউ নেই, পুরো ফাঁকা। আমরা ঘরে যাবো, চলো আর কি করবো। কোথায় সেই মনে হয় অনেকটা দূর চলে গেছে, চলো।
গুড মর্নিং। এখানে সকাল সকাল বসিয়ে দিয়েছি দুধ গরম করতে, যেহেতু সকালবেলা আজকে হচ্ছে খাবো কফি, কারণ কালকে সারাদিন খাওয়া হয়নি চা, তো সেই জন্য ভাবলাম আজকে সকাল সকাল চায়ের বদলে কফিটা খাই। এই জন্য দুধ বসিয়েছি, দুধটা গরম হলে কিন্তু কফিটা হয়ে যাবে।
ব্রেকফাস্ট করে স্নান করে আসলাম এখন। আজকে রান্না বান্না করার কোনো চাপ নেই, যেহেতু কালকে চিকেনটা করেছিলাম, তোমরা দেখলে সেই চিকেনটা অনেকটাই রয়েছে, ওটাই ব্রেকফাস্টে রুমাল রুটি দিয়ে খেলাম, কারণ রুটিটা অনেকটা বেঁচে গেছে, কারণ অনেকে আসেনি তো সেজন্য রুটিগুলো থেকে গেছে, তো ফেরত তো দেওয়া যাবে না। রুটিগুলো দিয়ে ব্রেকফাস্ট করলাম চিকেন, আর চিকেন দুপুরবেলা হয়ে যাবে, খালি জাস্ট ভাতটা বসানো হলো। আজকে আমি ভাত খাবো রবিবার, অনেক দিন পর মন শান্তি করে ভাত খাচ্ছি। আর হ্যাঁ, এটা করাতে কিন্তু আমার মানে ওয়েট লস হয়েছে, আমি ফল রেজাল্টও পেয়েছি। তো যাই হোক, এটাকে কন্টিনিউ করবো। আজকে ভাত খাবো, আবার কাল সোমবার, কাল থেকে কিন্তু আবার যেরকম রুটিন ছিল সেরকম রুটিনই থাকবে। তো যাই হোক, তো এখন স্নান টান করে নিয়েছি, তোমার তো বললামই 12:30 1টা মতো বাজে। তো এখন যাবো, গিয়ে একটুখানি টিভি দেখবো। সকাল থেকে টিভি চালানোর সময় পাইনি, কারণ কালকে সারাদিন খুব খাটাখাটনি হয়েছে, কালকে সারাদিন রেস্টও হয়নি। তো এখন একটুখানি রেস্ট নেবো। কালকে শুয়েছি রাত 3টের সময়। তো যাই হোক, অনেক কাজকর্ম ছিল সেগুলো গোছাতে গোছাতে রাত 3টের সময় শুয়েছি। তো এখন গিয়ে একটু রেস্ট নিই, তারপরে বেলা করে খাবো। এখানে খিদেও পাচ্ছে না, কারণ ব্রেকফাস্টটাই করেছি অনেক বেলা করে, ঘুম থেকে উঠতে উঠতে 10টা 10:30 বেজে গেছিলো। তো তারপরে ব্রেকফাস্ট তো করেছি, এখন পেটটা ভরা আছে, লাঞ্চটা একটু দেরি করে করলে কোনো অসুবিধা নেই।
এই ব্লগটা পোস্ট করছি প্রায় দু সপ্তাহ পর, মানে 9 তারিখে ব্লগটা শ্যুট করা হয়েছিল। তারপর নিকো পার্ক গেছিলাম, নিকো পার্কে ব্লগের চাপে কিন্তু এই ব্লগটা পুরো চেপেই গেছিলো, আর আমার এডিট করার সময় হয়নি আর পোস্টও করতে পারিনি। আজকে হলো 22 তারিখ, আজকে বসে এডিট করছি, আর আজকে কিন্তু বিকেলবেলা আমি ব্লগটা পোস্ট করে দেবো, অনেকটাই লেট হয়ে গেল। যাই হোক, নিকো পার্কে আগের দিন রাতে কিন্তু আমি টপটা ভালো করে ইস্ত্রি করে রেখে দিচ্ছি, যেহেতু এটা পরে কালকে সকালবেলা বেরাবো সেই কারণের জন্যে। এই টপটা তো পুরো বাদে খাতা চলে গেছিলো, এটা অনেক অনেক পুরোনো টপ, আমার গায়ে হচ্ছিলো না, খুবই আমি মোটা হয়ে গেছিলাম সেই কারণের জন্য গায়ে হচ্ছিলো না। তো এটা একদম বাদের খাতায় বলতে পারো, কোথায় যে আমি ঢুকেছিলো তার নেই ঠিক, অনেকটা খুঁজে বার করা হয়েছে। আর এখন 10-12 কেজি কমিয়ে ফেলছি, মানে বুঝতে পারছো অনেকটাই কমিয়েছি। তো সেই জন্য কিন্তু টপটা এখন ভালোই বেশ গায়ে হচ্ছে। আর আমার এদিকে গুছিয়ে সব কমপ্লিট করে রেখে দিলাম, যাতে সকালবেলা উঠে আর অসুবিধা না হয়, একেবারে রেডি হয়ে যাতে বেরিয়ে যেতে পারি। তো এদিকে কিন্তু ডিনারের জন্য এখানে আলু ও মাখবে, তো সেটা এখন গরম গরম তেলে আলুটা মেখে নিলে খেতে ভালোও লাগবে। তার সাথে কিন্তু ডিনারটা ছিল রুটি। খাওয়া দাওয়া করে স্নান টান করে আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, যাতে একটুখানি আরাম লাগে। আর খুবই সেদিনকে গরম লাগছিলো, কী বলবো, আমি স্নান করে এসেছি যাতে ঘুমটা বেশ ভালো হয়। তো ব্লগটা ভালো লাগছে না একটুখানি রাখছি, যদি তোমাদের ভালো লেগে থাকে এটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো। Tata, good night.